আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রথম অধ্যায় পার্ট 5 ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং পার্ট 6 1970 সালের নির্বাচন। ঊনসত্তরের গণ অভ্যুত্থান। জেনারেল আইয়ুব খানের পতনের লক্ষ্যে 1969 সালের জানুয়ারি মাসে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। ছাত্র সংগ্রাম পরিষদের 11 দফা, আওয়ামী লীগের 6 দফা সম্মিলিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। সরকার এ আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। 1969 সালের 20শে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান আসাদ শহীদ হন। আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। 1969-এর 15ই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। 18ই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। তিনি বিক্ষোভকারী ছাত্রদের শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। এইসব খবরে সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। সামরিক সরকার 1969 সালের 22শে ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা করে। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে 25শে মার্চ 1969 সালে জেনারেল আইয়ুব খান তার অনুগত সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলার ছাত্র জনতা এভাবেই তাদের আন্দোলনে সফলতা লাভ করেছিল।
1970 সালের নির্বাচন। প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেন। ক্ষমতা গ্রহণ করেই ইয়াহিয়া খান বাঙালিকে শান্ত করার জন্য 1970 সালে সাধারণ নির্বাচন দেওয়ার কথা অঙ্গীকার করেন। 1970 সালের 7ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল 313টি। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 169টি এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টির মধ্যে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ পায় 167টি আসন এবং পাকিস্তান পিপলস পার্টি লাভ করে 88টি আসন। উল্লেখ করা যেতে পারে, আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান এবং পিপিপি পাকিস্তান পিপলস পার্টি পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এরপর 1970 সালের 17ই ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে 310টি আসনের মধ্যে আওয়ামী লীগ লাভ করে 298টি আসন এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য দল। নির্বাচনের গুরুত্ব। 1970 সালের নির্বাচনের ফলাফল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আরও বেগবান করে। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালিরা ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে যে স্বাতন্ত্র্য দাবি করে আসছিল, এ নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ে যেন তা স্বীকৃতি পায়। বাঙালির স্বায়ত্তশাসনের দাবি যে সঠিক ছিল তাও প্রমাণিত হয়। এই আলোচনা থেকে আমরা 1969 সালের গণ অভ্যুত্থান এবং 1970 সালের নির্বাচন সম্পর্কে জানতে পারলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।